আসসালামু আলাইকুম, কেমন আছেন মনির ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে।
ভালো আছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব সুন্দর যাচ্ছে ভাইজান।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে।
হ্যাঁ
কয়েকদিন আপনার খামারে আসা হয় নাই, 2 সপ্তাহের মতো ভাই। ঈদের ব্যস্ততা ছিলেন, আপনারাও কালেকশনের ব্যস্ততা ছিলেন, যে আসা হয়নি।
হ্যাঁ ভাইজান,
আবার নতুন কালেকশন করছেন, আসছে।
নতুন করে হ্যাঁ কালেকশন করছে।
আচ্ছা, তো আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা, জেলা ঈশ্বরদী, সরকারি গ্রাম।
শরীকাদি গেরাম।
হ্যাঁ
স্ক্রিনের উপর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, এটা কি আপনার নিজস্ব নাম্বার?
হ্যাঁ, এই নিজস্ব নাম্বার,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, কালেকশন কি কি থাকবে আজকে?
আজকে কালেকশন থাকবে আপনার সব চমক থাকবে ভাইজান।
কেমন কেমন কালেকশন?
আপনার থাকবে গির থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, পাকিস্তানি শায়াল থাকবে, আর আপনার ইন্ডিয়ান শায়াল থাকবে,
জি জি জি। আচ্ছা, এক কথায় হরেক মালের মতো ভ্যারাইটিস কালেকশন আপনার খামারে আছে।
সব রকমের গাভী থাকবে।
সবগুলো কি বাচ্চা সহ দুধের থাকবে?
হ্যাঁ সবটির বাচ্চা আছে ভাইজান।
প্রেগনেন্ট একটাও নাই?
না প্রেগনেন্ট একটা না ভাইজান।
দুধের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ জেনুইন দুধের গ্যারান্টি থাকবে।
যেই যেখান থেকে আসুক না কেন দুধের গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে,
হ্যাঁ আমার থেকে গ্যারান্টি হিসাবে আমার বাসায় আসে থাকে শুনে সবকিছু দেখে শুনে নিতে পারবে।
সবকিছু দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ একটা জিনিস ভাইজান, যেটা টাকার ব্যথা আছে সে আমার থেকে গাভী আসে আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
জি অবশ্যই, টাকার ব্যথা থাকলে অবশ্যই সরাসরি খামারে এসে দেখে শুনে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবে ভাইজান।
সব মিলে কয় পিস গাভী থাকবে?
সব মিলে আজকে দেখাবো আপনার 4 পিস ভাইজান, 4 পিস দেখাবো।
4 পিস গাভী। 4 পিসের বাইরেও তো অনেক কয়টা গাভী আছে,
হ্যাঁ ভাইজান, ওসব এখনো রেডি হয় না ভাইজান।
এর ভিতরে 4টে বাইসে বাইসে গাভী দর্শকের দেখাবেন।
হ্যাঁ 4টা গাভী দেখাবো ভাইজান।
4টে গাভী একসঙ্গে কোনো দর্শক ভাই নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
4টা গাভী যদি একসাথে নেয় তাহলে ভাই সুবিধা কি দেবো ভাইজান? এখন তো ভাইজান বেচা কেনা ধরেন জানাম আছে, এই আপনি হাফ গাড়ি বার ফ্রি করে দেবো।
আপনার ফুল গাড়ি ভাড়া ফ্রি আমি বলে দিচ্ছি, দর্শকরা অবশ্যই মানে গেছে। আপনি কি মানছেন ভাই তাতে?
আচ্ছা ফুল গাড়ি বার।
সারা বাংলাদেশ 4টে গরু নিলে গাড়ি ভাড়া, রাখাল খরচ, সকল দায়িত্ব আপনার থাকবে।
হ্যাঁ ভাইজান, একটা জিনিসকে আরেকটা কথা বলি ভাইজান, যে আপনারা গাভী যারাই কেনেন, যে 4টা গাভী একসাথে কিনলেন, যে আপনি 50,000 টাকা দিলেন, বাকি আপনি বাসার দেন টাকা নিয়ে আসবো ভাইজান, ওভাবে এরকম ভাইজান ব্যবসা হয় না ভাইজান।
এটা কিন্তু ফার্স্টে গোমরটা ফার্স্ট করে দিলেন ভাই।
হ্যাঁ ভাইজান,
অনেকেই বলে ভাই এটা 4টে গরু নিচ্ছেন, 2টি গরুর টাকা দেন আর 2টি গরুর টাকা বাসায় গিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ ভাইজান,
কেউ কোনদিনও পাবনা জেলা থেকে কেউ দিবে না কিন্তু ভাই,
না ভাইজান এভাবে কোনো জিনিস হবে না। যদি আপনি ব্যাংকে টাকা লাগাই দেন, আমি যদি গাড়িতে তুলে দেবো আপনার বাসায়, আমার লোক দিয়ে আপনি বাসায় পৌঁছে দেওয়া।
পৌঁছায় দেওয়ার দায়িত্ব থাকবে আপনার।
হ্যাঁ থাকবে আমার কাছে।
কিন্তু ভাই গাভী গরুর ক্ষেত্রে 10টা টাকা বাকি থাকলেও গাভী ছাড়বে না।
না ভাইজান, এটা কোনো দর্শক কোনো খামার রাখবে না ভাইজান।
আচ্ছা, এই জন্য দর্শকরা অবশ্যই কারোর মিষ্টি কথায় ভুলবেন না। গাভী গরু কিনতে হলে সরজমিনে খামারে আসবেন, দেখে শুনে যাচাই করে কেনার চেষ্টা করবেন।
হ্যাঁ খামার আসতে হবে ভাইজান, যাচাই বাছাই করে আসে, আপনি আসে যাচাই বাছাই করে 3-4 দিন এসে দেখে নেবেন, সমস্যা নাই।
মনির ভাই কথা ফার্স্টে বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
আসেন ভাই দেখেন গরু।
সিরিয়ালে ১ নম্বরে ভাই একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম লাল রঙের বাচ্চা সহ গাভী। এটা কি জাত মানে গাভী মনির ভাই?
এটা ইন্ডিয়ান শাহীওয়াল জাতের গাভী ভাইজান।
ইন্ডিয়ান শাহীওয়াল জাতের গাভী।
হ্যাঁ ভাইজান।
গাভীটার দাঁত বয়স কেমন হবে?
ভাইজান দাঁতই হয় না ভাইজান, অদাঁত ভাইজান, অদাঁত,
অদাঁত। ভাই এই লাল গরু অদাঁতের আছে?
অদাঁতের ভাইজান, লাল গরু না ভাইজান, অদাঁতের গাভী ভাইজান।
ভাই দাঁত ধরেন, ভাই দাঁতটা ধরেন, দর্শককে দেখায় দিই আমরা।
আপনার সমস্যা না, আপনার আমাকে ভিডিও কলে আপনি যা দেখতে পারবে, সমস্যা নেই ভাইজান।
একদম জেনুইন দাঁত ধরে নিতে পারবে মনির ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেন দাঁত ধরে দেখে নিতে পারে ভাইজান।
আচ্ছা, এই গাভীটার জেনুইন অদাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা?
সগ্নে আপনার আপনার বকনা, যা বকনা বাচ্চা আছে, শাহিওয়ালের বকনা বাচ্চা, 100 বকনা বাচ্চা ভাইয়া,
সঙ্গে আছে বকনা বাচ্চা, শাহিওয়ালের বকনা বাচ্চা। এগুলো সব কি ইন্ডিয়ান বর্ডার ক্রস?
সব ইন্ডিয়ান ভাইজান। আমার কাছে কালেকশন মানে ইন্ডিয়ান সব কালেকশন ভাইজান।
মানে এক কথায় ভ্যারাইটিস কালেকশন আপনার খামারে বেশিরভাগ থাকে।
হ্যাঁ সব কিছু থাকবে ভাইজান আমার কাছে।
আচ্ছা, এটার সঙ্গে আছে বকনা বাচ্চা, দুধ কত লিটার পাচ্ছেন?
ভাইজান দুই বেলায় দুধ পাচ্ছি 12 লিটার ভাইয়া, গ্যারান্টি আপনার 12 লিটার দুধের গ্যারান্টি।
গ্যারান্টি দিবেন কত লিটার? ভাই এই যে অনেক খামারি বলে যে লাল গরু কোনো দুধ হয় না, আর আপনারা দুধের গ্যারান্টি দেন, দর্শকরা কার কথা বিশ্বাস করবে ভাই?
হ্যাঁ ভাইজান। ভাইজান দর্শক একটা জিনিস আমি বলি, দর্শক আমার বাসায় এসে আপনি দেখে না লাগবে ভাইজান।
এক কথায় কারো কথা বিশ্বাস করার দরকার নাই। গাভী দেখাচ্ছেন, জাতমান বলতেছেন, দুধের কথা বলতেছেন, দর্শকরা সরজমিনে খামারে আসুক।
ভাইজান আপনার জাত হিসাবে না গাবি কিনে যে মানুষের দুধ হয় না, দাঁত হিসাবে জাতের গাবি আসবেন যে দুধ হয় নাকি দেখবে আমার বাসায় এসে, একদিন পর 3 দিন বাসে আমার বাসায় দুধ দেখে নিবে ভাইজান, সমস্যা নাই।
জি, সব দিক দেখে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান দেখে নিতে ভাইজান। আপনি যে উলান পালান দিয়ে আসছে এসব কি দুধ না ভাইজান এমনি হয়েছে ভাইজান?
অবশ্যই দুধ আছে,
দুধ না হলে আমি এমনি বলছি এসব যা দোয়াবেন সব সিল্ট হয়ে যাবে ভাইজান।
একদম দোয়াই দিলে ধানের চিটার মতো চিটে হয়ে যাবে।
একবার দেখুন আপনি একবার বকনা হয়ে যাবে, মানে হচ্ছে কেলা হিটে আসেন যেমন করে।
জেনুইন গ্যারান্টি থাকবে কত লিটার?
জেনারেল 12 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভাই দুধ কম হলে কিন্তু ভাই আমি নিজে এসে ভাই গাভী গরত দিয়ে দেবো।
হ্যাঁ সমস্যা না, আপনি নিজে যাকে আপনার যেখান থেকে যাবে আমি ফোন দিয়ে আপনি কয়ে দেবো গাড়ি যদি 1 লিটার কম হয় রিটার্ন ফেরত নিয়ে আসবেন, গাড়ি ভাড়া যে আসবে ওর যাতায়াত খরচ সব নিয়ে দেবো,
আচ্ছা, গাভী গরত তো নেবেনই, অবশ্য যাতায়াত খরচটা আপনি বহন করবেন।
আমি বহন করবো ভাইজান।
এটা ছিল ভিডিওর ১ নাম্বার গাভী, বাচ্চা সহ গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ বাচ্চা ভাইজান, বাচ্চা বয়স আর 5 দিন ভাইজান, এখন থেকে নাভি পড়ে না ভাইজান।
৫ দিন বাচ্চার বয়স, ৫ দিনে দুধ পাচ্ছেন ১২ লিটার, গ্যারান্টি থাকে ১২টায়, কমবে না ইনশাল্লাহ, বাড়বে।
হ্যাঁ 12 লিটার। হ্যাঁ আপনার 1 লিটার 2 লিটার পারবে ভাইজান।
আচ্ছা, এখন ১২টা ধরে নিতে পারবে।
হ্যাঁ 12টা নিতে পারবে ভাইজান।
দাম রাখছেন কেমন?
ভাইজান দাম চাচ্ছে 1,40,000 টাকা।
কি দাম দিলেন ভাই?
হ্যাঁ ভাইজান।
গাভী দিবেন না দর্শকদের আকর্ষণ বাড়াচ্ছেন?
ভাইজান আকর্ষণ কি ভাইজান, গাভীতে আমি তো যেভাবে কিনছি আমি ওভাবে ই বলছি ভাইজান।
ভাই আমার তো বিশ্বাস হয় না যে ভাই এরকম গাভী আপনি দিবেন।
হ্যাঁ ভাইজান 40,000 টাকা।
দাম রাখছেন 1,40,000 টাকা।
হ্যাঁ ভাইজান।
ভাই এই ভিডিওর ফার্স্ট, আর অনেকদিন পরে আপনার খামারে আসছি, একটা ডিসকাউন্টের কথা বলে দেবো, অবশ্যই রাখতে হবে ভাই।
হ্যাঁ ভাইজান। এখন ভাইজান আপনি বা কি করবেন ভাইজান,
ভাই বেশি কিছু না, ৫,০০০ টাকা কমাই দিবেন,
মানে বলছেন 1,35,000 টাকা, 35,000 টাকা ভাইজান লস হয়ে যাবে ভাইজান।
35,000 টাকা। জি ভাই, লস তো সারা বছর তো ব্যবসা করছেন নাকি ভাই? এখন ভাই ৫,০০০ টাকা কমাই দিলে এমন কিছু হবে না, একদম 1,35,000, দুধ থাকবে ১২ লিটার, জেনুইন গ্যারান্টি করে দিতে হবে।
হ্যাঁ ভাইজান আপনার 1,35,000 টাকা গ্যারান্টি, কোনো মানে দাম এর উপর আর দাম করা যাবে না ভাইজান, একদম 1,35,000।
আচ্ছা, মানে একদম। আচ্ছা, কিন্তু মাংস কেটে দর্শকদের খাওয়াই দিলেও কিন্তু ভাই 1,50,000 দাম আছে ভাই।
এখন খালি আপনি খালি বললেন তার জন্য আমি দিলাম না, জীবন দিতাম না ভাইজান।
আচ্ছা, এখন একদম 1,35,000।
হ্যাঁ দেখেন 1,35,000 বললাম, দেখেন গাভীর দেখেন আর বাচ্চা দেখেন আর দুধ ভাইজান,
আচ্ছা আচ্ছা, এখন ভাই বাচ্চা বিক্রি করতে 40,000 টাকা বিক্রি করা যাবে, অনায়াসে করা যাবে। সেক্ষেত্রে দর্শক এইসব গাভী কিনলে কখনো লস হবে না ভাই।
কোনো দিক লস নেই ভাই। কোনো যদি কোনো লোক যদি হাটে যদি তোলে, হ্যাঁ তাও ওই লোকের 10,000 টাকা লাভ হওয়া লাগবে ভাইজান।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 1 নাম্বার, সাইড করেন 2 নাম্বার দেখাই।
আসেন ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা।
হ্যাঁ ভাইজান,
এটা বিগ সাইজের গাভী, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি শাহীওয়াল ভাইজান।
পাকিস্তানি শাহীওয়াল গাভীর কিছু বৈশিষ্ট্য থাকে, সেগুলো দর্শকের এক এক করে দেখাই দিবেন।
পাকিস্তানি বসে যদি দেখেন যে নাভি আছে, কম্বল আছে, চুট আছে, সব দিক দিয়ে আছে ভাইজান।
আচ্ছা,
আর কালারটা দেখেন যে মাশাআল্লাহ যে আছে নাকি দেখেন আপনি, লাল সব মিক্স করা আছে,
আর আপনাদের এই গরু দর্শকরা কিনলে তো ভাই প্রতারণা হবে না তো?
কোনো প্রতারণা হবে না ভাইজান।
জি। আচ্ছা, এক কথা নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে,
আমার বাসায় আসে নির্ভয় নিতে পারে, সমস্যা নেই ভাইজান, কোনো নির্ভয় কোনো সমস্যা হবে না ভাইজান।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে আপনার 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত। দুধ পাওয়া যাচ্ছে কত লিটার?
দুধ পাওয়া যাচ্ছে দুই বেলায় 12 লিটার, 15 লিটার দুধ গ্যারান্টি, 15 লিটার দুধ গ্যারান্টি।
15 লিটার। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আপনার বকনা বাচ্চা আছে ভাইজান, শাহিওয়ালের 100 বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা, শাহিওয়ালের 100 বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার 15 দিন ভাইজান, 15 দিন।
15 দিন। 15 দিনে দুধ পাচ্ছেন 15 লিটার দুধ গ্যারান্টি সারা বাংলাদেশ ভাই।
15 লিটার দুধের গ্যারান্টি। হ্যাঁ 15 লিটার দুধ, সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি।
ভাই এই গাভীতে দুধ কম হলে কিন্তু ভাই গাভী গ্রোথ আনবে এবং দর্শকদের যাওয়া আসার আপ ডাউন খরচ দিতে হবে।
ভাইজান আমি যে কটা গাভী দেখাচ্ছি, যদি যে কটা দুধের গ্যারান্টি দেবো, 1 লিটার 2 লিটার কম হয় রিটার্ন আমি গাড়ি নিয়ে আসবো, গাভী নিয়ে আসবো ভাইজান,
গাভী রিটার্ন নিয়ে আসবেন, আরো 20,000 টাকা আপনার ডোনেশন দিতে হবে কিন্তু ভাই।
সমস্যা নেই ভাইজান, তা দেবো, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর।
ভাইজান গাভী যে আমি দেখালাম ভাইজান, গাভী তো আপনি যে গাভী দেখালাম দেখেন যে গাভী এটা কত বড় গাভী, বাচ্চাটা দেখেন যে কত বড় বাচ্চা, যে এখনো কোনো কাটার ভয় নেই ভাইজান, নির্ভয় নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এখন নির্ভয় নির্ভেজাল নিতে পারবে। দাম রাখছেন কেমন এটার?
দাম চাচ্ছি ভাইজান 1,80,000 টাকা, 1,80,000।
1,80,000। ভাই চমৎকার গাভী দেখতে পাচ্ছি।
ভাইজান আমি যেসব গাভী দেখাবো, যেসব যে দর্শক কোনো যে দেখাতে পারবেন না, দাম সব বেশি করে চাবে, 2 লক্ষ টাকার উপর দাম চাবে।
আচ্ছা জি,
আমি আজকে দিলাম সব 2 লক্ষের নিচে দাম চাই দিলাম ভাইজান। এই দুটা গাভী 2 লাখের নিচে নামাই দিলাম।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা, 2 লাখের নিচে নামাই দিছেন তো ভাই আরেকটা দর্শকের জন্য একটা ডিসকাউন্ট দিতে হবে আমার দর্শকের জন্য ভাই, এই একটা করে তো অনুরোধ দিতেই হবে ভাই।
হ্যাঁ ভাইজান,
দাম রাখছেন ভাই, এটা কত চাইলেন?
1,80,000 টাকা ভাই। হ্যাঁ ভাই,
1,80,000, বড় সাইজের গাভী ভাই, এটা তো 10,000 নাকি কমাই দিতেই হবে।
না ভাইজান ওইভাবে ভাইজান হয় না ভাই, আপনি ভাইজান
5,000 টাকা কমাই দেন ভাই, যান 75,000 একদম ভাই দিয়ে দেন।
একদম 1,75,000 টাকা।
হ্যাঁ, তারপরে দর্শকের দামাদামি করবে কিন্তু।
খালি ফোন দেবে যে ভাইজান আমি গাভী নিলাম ভাইজান, এই দুটা 1 আর 2, কোনো 10 টাকা ভাইজান হবে না ভাইজান।
হ্যাঁ হ্যাঁ ভাই, যদি দর্শকরা অনুরোধ করে দেয় ভাই 200, 1000, 500 ভাই মিষ্টি খাওয়ার জন্য দিতে হবে।
হ্যাঁ, সে আমার সাথে ওটা আমার সাথে ফোনে আলোচনা করে যে দর্শকে নেবে, সমস্যা নেই।
হ্যাঁ, সেটা সেই আসুক, অবশ্যই আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নাম্বার, সাইড করে 3 নাম্বার দেখাই।
আসেন ভাই। দিন
সিরিয়ালের 3 নম্বরে মনির ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। কি বলবো ভাই, একদম সুরসারা হাতির মতো ভাই।
হ্যাঁ ভাই,
শুধু কালাটা লাল জন্য ভাই হাতি বলতে পারতেছি না, যদি কালো হইতো তাহলে হাতি বলা যায়। তোর শিং মিং দেখে ভাই।
হ্যাঁ ভাইজান, এই ইন্ডিয়ান গির জাতের গাভী ভাইজান।
এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন? ইন্ডিয়ান গির জাতের গাভী।
হ্যাঁ, গির জাতের গাভী।
দাঁত বয়স্ক মানে এই গাভীটার 4 দাঁতের গাভী ভাই।
দাঁত বয়স আপনার 4 দাঁত ভাইজান, 4 দাঁতের গাভী ভাইজান।
4 দাঁতের এই গেটআপ ফুল গাভী নিয়ে আসলেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ ভাইজান।
ভাই সঙ্গে আছে কি বাচ্চা?
ভাইজান মানুষ তো গির তো বলে ভাইজান, সবাই তো গির বলে ভাইজান। গির দেখলে বুঝতে হবে যে মাথার শেডটা দেখে বুঝতে হবে।
হ্যাঁ,
দেখেন যে মাথার শেডটা উল্টানো থাকবে, শিংটা থাকবে বড় থাকবে, আর দেখেন কানটাও দেখেন মাশাআল্লাহ খুব বড় থাকবে ভাইজান।
কানটাও বড় হবে, মাথা উল্টানো থাকবে, কানগুলো মুচড়ানো থাকবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, মাথাটা হবে খুব সুন্দর, চোখগুলো হবে ঢেলা ঢেলা।
সব দিক দিয়ে ভাইজান, আমি গির তো বললাম ভাই, সব দিকে আবার পারফেক্ট গিরের জন্য ভাইজান।
আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট হবে এই গরুটা, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিস্ক হওয়ার সম্ভাবনা আছে,
হ্যাঁ ভাইজান, কোনো রিস্ক না ভাইজান। আমি যেখানে গাভী যাচ্ছি কোনো রিস্ক না ভাইজান, আজকে নির্ভয়ে নিতে পারবে ভাইজান আজকে গাভী।
নির্ভয় নিতে পারবে আপনার কাছ থেকে। আচ্ছা, এই গাভীটা দুধের গ্যারান্টি থাকছে কত লিটার?
এই গাভীর দুধের গ্যারান্টি আসছে দুই বেলায় 20 লিটার দুধের গ্যারান্টি, 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধ। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বামা বকনা বাচ্চা আছে ভাই।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
বাচ্চারা তো খুব গেটআপ ফুল বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে?
বাচ্চার বয়স আজকে আপনার 26 দিন।
26 দিন। 26 দিনে দুধ চলে আসছে পরিপূর্ণ,
হ্যাঁ, পরিপূর্ণ 20 লিটার দুধের গ্যারান্টি।
20 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
দাম রাখছেন কেমন এই গাভীটার?
দাম চাচ্ছি ভাইজান 2,20,000 টাকা, 2,20,000 টাকা ভাইজান।
2,20,000 টাকা। দাম দরে সুযোগ সুবিধা হবে?
দাম সুবিধা হবে। দেখেন আমি গাভী দেখালাম কি ভাইজান, দেখেন গাভী দেখেন আর বাচ্চা দেখেন, যে গাভীতে কয় মণ এখন মাংস আছে আপনি দেখলে বুঝতে পারবেন, 9 মণের উপর মাংসই আছে ভাইজান।
জি ভাই অবশ্যই। আর দর্শকরা যদি গাভী গরু কিনতে,
আর বাচ্চারা দেখালাম, বাচ্চারা যদি এখন যদি কাটে যদি বিক্রি করে তা 50,000 টাকার উপর বিক্রি হতে ভাইজান,
আচ্ছা ভাই এখন মানে সব দিক দিয়ে যাচাই করে কেনে, তাহলে কিন্তু ভাই গাভী গরু কিনে কখনো প্রতারণা হবে না।
কোনো প্রতারণা হবে না ভাইজান। দুধ আছে, গাভী আছে, বাচ্চা আছে ভাইজান।
আচ্ছা, সবকিছু মিলিয়ে দাম রাখছেন কেমন?
এ আর কি দেবো ভাইজান যে বলেন? দাম চাচ্ছি 2,20,000 টাকা, 2,20,000
2,20,000। ভাই এই যে মনে কষ্ট দিলেন ভাই, 2-এর উপরে চলে গেছেন,
ভাইজান। আমি বলছি তো দুইয়ের উপর দুইটা গাভী আছে ভাইজান, আমি বললামই তো ভাইজান।
একটু ডিসকাউন্ট দিয়ে দেন এই গরুটায়
ভাইজান আমি তো প্রথম ডিসকাউন্ট ভাইজান, আর ডিসকাউন্ট কি ভাই বলেন ভাইজান?
ভাই, কিছুটা হলে।
আমি আপনি প্রথম ডিসকাউন্ট দিলেন যে দুটা গাভী, পরে আমি আবার 4টা গাভী যদি কোনো দর্শক নেই গাড়ি ভাড়া ফ্রি করে দিলাম, যদি আমি আর 10 আমি আর কি দেবো ভাইজান বলেন?
আচ্ছা ভাই এই যে ডিসকাউন্ট দিয়ে দেন, দেওয়া যায় না ভাই?
আমি না ভাইজান, এত ডিসকাউন্ট ভাইজান না ভাইয়া, আমার সাথে আলোচনা করে ভাইজান নিতে পারে ভাইজান।
20 চাইছেন 15 ভাই, 15 করে দেন।
না ভাইজান,
আচ্ছা ভাই রাখলেন না, যাই হোক ভাই কষ্ট পাই নাই, দুটো যত রাখছেন এটা না রাখলেন, দর্শকের সাথে আলোচনা করে নেবেন।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 3 নাম্বার।
3 না, হ্যাঁ ভাইজান আসেন ভাই, দেখেন 4 নম্বর।
সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। এদিকে 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসলেন ভাই, সাদা কালো রঙের।
হ্যাঁ ভাইজান,
এরকম গরু তো আপনার কাছে আশা করি নাই যে এসব গরু আপনার কাছেও আছে।
ভাইজান ভাইজান আমি রাখছি ভাইজান সব কিছু, মানুষ ফোন দেয় ভাইজান গাভীর জন্য, তার জন্য একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী একটা নিয়ে আসি ভাইজান।
একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভীও আছে ভাই,
হ্যাঁ ভাইজান, হলস্টাইন ফ্রিজিয়ান নিয়ে আসলাম, তার সাথে বাচ্চা দেখেন চমক একটা বাচ্চা আছে ভাইজান।
চমৎকার বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চা অরিজিনাল ফিলাকবি বাচ্চা ভাইজান, অরিজিনাল ফিলাকবি ভাইজান।
বাচ্চা কি জাতের বাচ্চা? ফিলাকবি। বাচ্চার বৈশিষ্ট্য দেখান।
বাচ্চার বৈশিষ্ট্য দেখেন, মাথা দেখেন, যে গা দিকে তাকান সব দিক দিয়ে যে ফিলাকবি বাচ্চা যে বললাম সবকিছু দেখতে পারেন। মাথা দেখেন, মাথা দেখেন, কানটা দেখেন যে বড়ই পাতার মতন আছে নাকি।
এক কথায় সব বৈশিষ্ট্য আছে এই গরুর ভিতরে।
হ্যাঁ ভাইজান, সব বৈশিষ্ট্য আছে ভাইজান।
আচ্ছা ভাই, এই গাভীটার দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীতে দুধ পাচ্ছি ভাইজান আমি 19 লিটার দুধ পাচ্ছি ভাইজান, 19 লিটার দুধ পাচ্ছি ভাইজান।
19 লিটার দুধ পাচ্ছেন। ভাই মনে হচ্ছে আপনার এই গাভীর খামারের ভিতর সর্বোচ্চ দুধের গাভী এইটাই,
ভাইজান এটা না, এই গের আর এটা দুধ সব ভাইজান।
এইটা সর্বোচ্চ বেশি হবে।
হ্যাঁ ভাইজান,
বাচ্চাটাও চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ বকটা বাচ্চা, বাচ্চার বয়স আপনার আজকে 16 দিন ভাইজান।
16 দিনে 19 লিটার দুধ পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ 16 দিন পরে দুধ চলে আসবে ভাইজান।
উড়ান পানি হাত দিলে কিছু কি বলে?
ভাইজান আমি যে কটা গাভী দেখাচ্ছি সবটি মা বোনের দোহন করতে পারে, কোনো মা কোনো ছোটো সালপার দোহন করে কোনো কিছু লাত্তি মারবে না, লাত্তি যদি মারে গাভী দিয়ে দেবো ভাইজান, একবার শান্ত সুন্দর গাভী ভাইজান।
একদম শান্তশিষ্ট গাভী। আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান 2,15,000 টাকা, 2,15,000।
2,15,000। ভাই গাভী কি কি দাম দিচ্ছেন? আমার তো বিশ্বাস হচ্ছে না যে সব গাভী দিবেন আপনি।
ভাইজান আমি বলছি ভাইজান যে 10টা ভিডিও দেখবে, 10টা ভিডিও দেখে যে মনির ভাই কি গাভী নিয়ে আছে কি দাম বলে দিয়েছে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
হ্যাঁ, দর্শকদের লোভ দেখাচ্ছেন না তো ভাই?
কিসের লোভ ভাইজান, গাভী আমি কম দামে আমার কাছে টাকা কিনা আমি ওইটাই বিক্রি করবো ভাইজান আমি।
ভাই যে কম দাম দিচ্ছেন। আচ্ছা, মানে যেরকম কিনা সেরকম।
হ্যাঁ ভাইজান, আমি আহামরি ভাইজান লাভ করবো ভাইজান।
ভাই এক কথায় ভাই 1 লাখ দিয়ে কিনছি, হ্যাঁ
আমি যদি ধরেন আমি ধরেন 3-4 হাজার টাকা যদি লাভ করি তাহলে 4টা গরুতে কয় টাকা লাভ হচ্ছে আপনি বলেন?
5,000 করে লাভ করলে 20,000 টাকা, সপ্তাহে 20,000 টাকা কামাই করলে কোনো কিছু লাগে না ভাই, অনেক টাকা ভাই।
20,000 টাকা মাসে কয় টাকা হচ্ছে আপনার? তাহলে তার আর কিছু লাগে ভাইজান?
আর আপনাদের খামারে কোনো লোকজন নাই ভাই।
ভাইজান আমরা নিজেরাই এখন করি ভাইজান।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা নির্ভয়ে নির্ভেজালে খামারে এসে দেখে গরু নিতে পারবে।
এই দেখেন ভাইজান, আমি যে গাভী দেখলাম, ও দাঁতের একটা গাভী দেখলাম, 2 দাঁতের গাভী দেখলাম, 4 দাঁতের গাভী দেখলাম, এটাও 4 দাঁতের গাভী ভাইজান।
আচ্ছা, এই গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
এই গাভীটার দাম চাচ্ছি 2,15,000 টাকা, 15।
15। ভাই 2,15,000 কি দিন ব্যাগ আছে দাম পড়ে গেল ভাই।
ভাইজান দেখা যাচ্ছে ভাইজান, আমি দাম তো ভাইজান সবটাই বলে দিচ্ছি, আমার সাথে দামাদামি করে যদি 4টা গাভী কোনো দর্শক নেয় গাড়ি ভাড়া ফ্রি করে দেবেন।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি একটা অনুরোধ থাকবে, গোটা ভাই দিয়ে দেন ভাই।
আমি ভাই সব গাভী ভাই দিতে দেবো, সমস্যা নেই ভাইজান। আমার কাছে দামাদামি আমার সাথে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা ভাই, 4টা গরু নিলে পারে সুযোগ সুবিধা থাকবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আরেকটা জিনিস বলি যে দর্শককে, যে প্রবাসী ভাইরা যেখান থেকে গাভী কিনবেন, যদি আপনারা তো আসতে পারবেন না, যে আপনারা বাসা থেকে ভাই এবং বোন না মা বোন যাকে পাঠাবেন আসে দেখে শুনে গাভীটা কেনার জন্য উত্তম ভাইজান।
জি আচ্ছা, তো একটা কথা থাকবে মনির ভাই, 4টে গরু নিলে সারা বাংলাদেশ টোটাল গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর 2টা নিলে পারে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ ভাইজান,
ঠিক আছে ভাই, দিয়ে দেন ভাই।
ভাই কোন দুটা গাভী হাফ গাড়ি ফ্রি করে দেবো বলেন?
আপনার খামার থেকে যে দুটো গাভি নেক না কেন হাফ গাড়ি ভাড়া ফ্রি, আর 4টে নিলে পারে গাড়ি ভাড়া ফুল ফ্রি।
মানে বলতে চাচ্ছেন যে দর্শকই দুটা দর্শক যদি নেয় তাহলে হাফ গাড়ি ভাড়া করে মানে দুটো ফ্রি করে দিবেন, আর সমস্যা নেই ভাইজান।
ফ্রি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 4টে নিলে পারে টোটাল গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা ভাইজান, ভাইজান হ্যাঁ মানছি ভাইজান, কিন্তু ভাইজান একটা গাভী নিলে গেলাম ভাইজান এরকম হবে না ভাইজান।
তাহলে কি মানছেন ভাই? আচ্ছা, একটা না নিলে পারে যা যা কেরিয়ান খরচ শেষে নিয়ে যাবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই থাকবে?
এই পর্যন্ত থাকবে। আর একটা বললাম দর্শককে, বললাম যে যেখান থেকে আসবেন মা বোনেরা আসে বাসায় আসে আমাকে দুধ দহন করে নিতে পারেন, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, যারা প্রবাসী ভাইরা আছে, মা বোনরা যারা আসতে পারবেন, তারা অবশ্যই এই খামারে এসে দুধ দহন করে দেখে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে আমার ভাইজান নাম্বার আছে 01784759670, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান, যখন তখন ফোন দেবেন সমস্যা নেই, ফ্রিতে আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবে। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে ভাইজান।
এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই পর্যন্ত গাভী দেখালাম ভাইজান। ওয়ালাইকুম আসসালাম।